Hello everyone, welcome back to my channel. তো নেক্সট ভিডিওতে আমার নিয়ে আসার কথা ছিল পায়েলদির আইবুড়ো ভাতের ভিডিও। তো ভিডিওটা আনতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাদের দি জনপ্রিয় জুয়েলার্সের বার্থডে গেছে কিছুদিন আগেই, সেজন্য অনেক ব্যস্ত ছিলাম, একদমই টাইম হয়ে ওঠেনি যে ভিডিও এডিট করব। তো এটা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই রয়েছি, পায়েল দিও চলে এসেছে। এখানে সবাই ভিডিও করছিল আর আমি পেছনে দাঁড়িয়ে কাস্টমার দেখাচ্ছিলাম একটা। আর এখানে সবার ফার্স্টে আমাদের কাকা এসে পায়েলদিকে আশীর্বাদ করছে। এরপরে একে একে সবাই এসে পায়েলদিকে আশীর্বাদ করেছিল, বড় যারা ছিল। তো দেখতে থাকো ভিডিওটা।
আমার বোন না, আমি কি কান্না করবো? দাঁড়াও না, তখন কি দিকে দিকে
দুই কাকা ধরো একসাথে। হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
দেখ দুটো নিয়ে কত সুন্দর আমার বোন বলে কথা।
জায়গা থাকলো যে না।
জয় ভাই।
খাওয়ানোর পরে ক্যাম্পটা লাগিয়ে দেবো। কিন্তু যেন ফিডব্যাক না আসে কিন্তু, হ্যাঁ, অনলাইনে যে আপনাদের এখানে একটা সেলসম্যান নিয়ে গেছি, আমাদেরকে ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, মিষ্টি দিয়ে
হ্যাঁ, কম্পা দিয়ে জল দিয়ে যা খুশি খাওয়াচ্ছে। আরে আচ্ছা, তো পায়েল আমাদের খুব ভালো একটা সেলসম্যান ছিল টিজেদের ফ্যামিলিতে। আর মেন কথা, আমরা যেন সেরকম ফিডব্যাক না পাই প্লিজ। পরে আমাদের কমেন্ট সেকশন এসে বলবে আপনাদের এখানে এই প্রোডাক্টটা নিয়ে গেছিলাম, এখন আমাদের ওপরে ঝাড়ি মারছে।
পূজা দিয়ে এখানেও ফেললো।
এই যে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যারা বিয়ের ভিডিওটা মিস করে গেছো তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
বলো তোমাদের কেমন লাগছে? আমরা সবাই তোমাকে খুব মিস করছি।